প্লাস্টিক, পলিথিন ও দূষণমুক্ত পরিবেশ তৈরির লক্ষ্যে সাফারি পার্ক পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান কক্সবাজারের চকরিয়া ডুলাহাজারা সাফারি পার্ক ও পার্কের আশপাশ এলাকায় পাঁচই ডিসেম্বর রবিবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত ডুলাহাজারা কলেজিয়েট স্কুলের এক ঝাঁক ছাত্রছাত্রীদের অংশগ্রহণে এই পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা কর্তৃক বন অধিদপ্তরের কর্মকর্তাদের সাথে বারো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মতবিনিময় সভার সিদ্ধান্ত বাস্তবায়ন ও অগ্রগতির অংশ হিসেবে এই কর্মসূচি পালন করা হয়। উল্লেখিত মতবিনিময় সভায় রক্ষিত ও সংরক্ষিত বনাঞ্চলে একক ব্যবহার্য প্লাস্টিক, গান বাজনা এবং পিকনিক কার্যক্রম বন্ধ করার জন্য নির্দেশনা প্রদান করা হয়। তাছাড়া সংশ্লিষ্ট এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ও স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের উদ্বুদ্ধ করে বনাঞ্চল এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা করে উক্ত কার্যক্রম প্রচারণা চলমান থাকবে বলে জানান ডুলাহাজারা সাফারি পার্কে কর্মরত রেঞ্জ কর্মকর্তা মাজহারুল ইসলাম।